একদিন আমাবস্যা পূর্ণিমা দিনের নবী জন্ম হয়, নিরালায় বসে কান্দে মাতায় আমেনা। নবীজ ছিলেন আমার উম্মতের দিওয়ানা, দিনের নবী গো। নবীজ ছিলেন আমার এশেকের দিওয়ানা, দিনের নবী গো। একদিন আমাবস্যা পূর্ণিমায় দিনের নবী জন্ম হয়, আমাবস্যা পূর্ণিমায় দিনের নবী জন্ম হয়, নিরালায় বসে কান্দে মাতায় আমেনা। নবীজ ছিলেন আমার উম্মতের দিওয়ানা, দিনের নবী গো। নবীজ ছিলেন আমার এশেকের দিওয়ানা, দিনের নবী গো। আমার নবীর মুখে দুগ্ধ দেয়, সেই দুধ নবী নাহি খায়, কান্দিয়া আমেনায় কয় ছেলে বাঁচবে না। আমার নবীর মুখে দুগ্ধ দেয়, সেই দুধ নবী নাহি খায়, কান্দিয়া আমেনায় কয় ছেলে বাঁচবে না। আমার নবী বলে মা গো মা, তোমার দুধ খাবো না। আমার নবী বলে মা গো মা, তোমার দুধ খাবো না, তোমার দুধ খাইলে মা গো উম্মত পাবো না। নবীজ ছিলেন আমার উম্মতের দিওয়ানা, দিনের নবী গো। নবীজ ছিলেন আমার এশেকের দিওয়ানা, দিনের নবী গো। একদিন কঠিন রোজ হাসরে দারুণ রৌদ্র পড়িবে, কান্দিবে উম্মত সেই দিন পানি পানি বলে। কঠিন রোজ হাসরে দারুণ রৌদ্র পড়িবে, কান্দিবে উম্মত সেই দিন পানি পানি বলে। তাই উম্মত যদি মুর্দা হয়, পানি মাগ কোথায় পায়? সেদিন উম্মত যদি মুর্দা হয়, পানি মাগ কোথায় পায়? পানি বিহনে আমার উম্মত বাঁচবে না। নবীজ ছিলেন আমার উম্মতের দিওয়ানা, দিনের নবী গো। নবীজ ছিলেন আমার এশেকের দিওয়ানা, দিনের নবী গো। আমার নবীজি ভবেতে এলো, দুনিয়া সেরে গেল, তেষট্টি বছরে নবী এন্তেকাল হইল। আমার নবীজি ভবেতে এলো, দুনিয়া সেরে গেল, তেষট্টি বছরে নবী এন্তেকাল হইল। আবার ছয়জনাত সাল করিয়া কান্দে মাতা ফাতেমা, আবার ছয়জনাত সাল করিয়া কান্দে মাতা ফাতেমা, বাবা বিহনে আমি প্রাণ বাজবো না। নবীজ ছিলেন আমার উম্মতের দিওয়ানা, দিনের নবী গো। নবীজ ছিলেন আমার এশেকের দিওয়ানা, দিনের নবী গো। আমার নবীজির কবর দেয়, হজরত আলী দেখতে পায়, নবীর মুখের কাফন আজি লরে কার কথায়। আমার নবীজির কবর দেয়, শেরালি তাই দেখতে পায়, নবীর মুখের কাফন আজি নরে কার কথায়। আলী ধীরে ধীরে কাছে যায়, নবীর মুখে কান লাগায়। আলী ধীরে ধীরে কাছে যায়, নবীর মুখে কান লাগায়, নবীজি কান্দেন আমার উম্মতের লাগিয়া। নবীজ ছিলেন আমার উম্মতের দিওয়ানা, দিনের নবী গো। নবীজ ছিলেন আমার এশেকের দিওয়ানা, দিনের নবী গো।
একদিন আমাবস্যা পূর্ণিমায় দিনের নবী জন্ম হয়। আমাবস্যা পূর্ণিমায়, আমাবস্যা পূর্ণিমায় দিনের নবী জন্ম হয়। নিরালায় বসে কান্দে মাতায় আমেনা, নবীজ ছিলেন আমার উম্মতের দিওয়ানা। দিনের নবী গো, নবীজ ছিলেন আমার এশেকের দিওয়ানা। দিনের নবী গো, নবীজ ছিলেন আমার উম্মতের দিওয়ানা। দিনের নবী গো।